হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন,
ওয়ালাইকুম আসসালাম।
আমরাও ভালো আছি। সো গাইস, আমরা আসছি এই কালীবাড়ি শহরের এই ডান সাইডে বাজারে। সো এই ওয়েদারটা অনেক সুন্দর আছে মোটামুটি। আর আমরা যাকে এনেছি আজকে তিনি আর কেউ নন, বিশিষ্ট ব্যবসায়ী, ফুচকার, বার্গারের আরও অনেক কিছু ইত্যাদি ড্যাশ ড্যাশ।
শালা দোকানই করছাও, একদিন তো দাওয়াতও দিলা না উদ্বোধন করবা।
সো আরেকজন আছে বিশিষ্ট ক্যামেরাম্যান।
তাও উদ্বোধন করে খাই, উদ্বোধন করি না তো, খালি তোমার মিলাদ পড়াইছি। হুজুরে চাল
মিলাতেই তো দাওয়াত দেবাঙ্গ,
এরা আসলে বোকামি করছে ভাই।
মিলাতে ওই বাড়িতে করে কওয়া নাই কইভাবে করে।
আমি দেখলাম যে রকির ইয়ে টিকটক কইসালে।
ও তো খালি ওই অন করে যে দোকানদার যে যেটি আছে না, হেডিরে কয় সালা ভাই বাইতে ভাই গেছিল, ওইভাবে কয় নাই করে।
আরে হবাই উদ্বোধন শুরু করলো, সামনে দিবনি।
তবেই উদ্বোধন করবো ইচ্ছা আছে,
মিলাতেই তো দাওয়াত দেয় হালা, মিলাতেই তো কবো যে ভাই মিলাদ করাইতেছি যাইও না ইমরান।
এলা কেক কেক কাটার ইচ্ছা আছে, বুঝছো না?
সেদিন তো কেক কাটোস নাই না?
কেক না খিলাইলো মোনাজাত করবার কথা
কি 2 মিনিট 30 সেকেন্ড ভিডিও, বুঝছো?
ওকে।
2 মিনিট 30 সেকেন্ড।
আর ক্যামেরার পাশে ওইরকম কথা বলবার না করছে।
বুঝছি।
ও
জানি কইছে।
হালকা পাতলা করলে সমস্যা নাই, কিন্তু কাউ কাউ
কার তারপর যাবো এটা?
এটা আমারই।
বাচ্চা হেঁটে কথা।
তোমার এটা কত ডলার?
এটা $4, $4
$4। বহু টাকা দিয়ে কিনেছো।
বাংলা টাকা তোমার 500 টাকার উপরে যায়।
এই তোমার এই যে রিংটা কয় ডলার?
এটা $8 মেবি।
80 টাকা।
80 টাকা হবে কে? 800 প্লাস হবে, 1000 প্লাস হবে।
মানে ও যেটা বলতে চাইছিলাম যে লাতুর হসুর মানে
আমার হচ্ছে
হানিফ হানিফ মানে কালকে বইছে, বয়ে কয়ার পোলা নাকি চাকরি হবো। হ্যাঁ, আমি কই তোমার পোলা কারেন্টের কাম করতেছে, কারেন্টের কাম মধ্যে সীমাবদ্ধ। কয় না আমার পোলা লেখাপড়া করতেছে। মনে মনে কই শালা হালা হয়েছে পাগল, আর আর মেয়া এসএসসি পাস করে নাকি বিয়াতে দিব।
ভালো।
ওই দিন কল পারে না, তোটা দাম কিনলো। কয় না কি যেন কত মনে হইলো হানিফের। ও ওই যে হানিফ যেটা কইলাম যে ধরো যে তুমি অনেক বড় ব্যবসায়ী বা তোমার অনেক টাকা,
হুম
কোনো কিছু কিন্তু চিরস্থায়ী নয়।
না।
ধরো যখন তুমি একটা বড় বিজনেস লাখ টাকা কামাও, তার মানে তোমার এইটাই কেরিয়ার হয়ে গেছে গা, এর কিন্তু কোনো মানে নাই। হ্যাঁ, তুমি যদি না করে খাইতে পারতো কিন্তু হইলো না।